পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুর এবং কেশপুর এক মাসে তিনবার প্লাবিত হয়েছে। নিম্নচাপের কারণে কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাত এবং জলধারা থেকে অবিরাম জল ছাড়ার কারণে ঘাটাল আবারও প্লাবিত হতে হয়েছে। শিলাবতী, দ্বারকেশ্বর এবং রূপনারায়ণ সহ বিভিন্ন নদীর জলস্তর ধীরে ধীরে বাড়ছে। ঘাটালের দুর্ভোগের চিত্র কোনোভাবেই বদলাচ্ছে বলে মনে হচ্ছে না। ঘাটাল পৌরসভার 9টি ওয়ার্ড ইতিমধ্যেই ডুবে গেছে। চন্দ্রকোনা ব্লক নাম্বার 1 এবং 2-এর একটি বিশাল এলাকা জলের তলায় এবং কেশপুরেও একই অবস্থা। সময়ের সাথে সাথে বন্যা পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। ঘাটাল জল সংকট শেষ হওয়ার অপেক্ষায় রয়েছে। ঘাটাল পৌরসভার আরগোড়া এলাকার চাতাল নম্বর 1-এ নৌকা চলাচল শুরু হয়েছে।
মন্ত্রী হয়, প্রধানমন্ত্রী হয়, তখন করে দেবো এটা।
এখানে পোল করলে সব দোকানগুলো সব বেঁচে যাবে। এখানে পোলটা হয়ে গেলে
না, পোল তো হলে তো ভালো।
হবে, এখানে সব কেনা বেচা সব কমে যাবে।
দিয়ে সুতো রান্না করবে। তোর বেড়ালে কেন? আমি ভালোই আছি।
এইটার জন্য তো বেরিয়েছি।
আমাদের মন্দির আর মাঠে।
এই যে বন্যায় জল বেরাচ্ছে, এই যে আমি বাজার করতে এসেছিলাম, 3 দিন 4 দিন পর বাজার করতে এসেছি, বাজার করে চলে যাচ্ছি। জল বলতে আমাদের চাষালে জল হয়ে গেছে এক কোমর আছে।
এখন তো এই বন্যার সময়
ঘর থেকে তোমার রাস্তায় রাস্তায় প্রায় এক কোমরে এক কোটি জল রাস্তায়। ডোঙা ডোঙা নিয়ে এসছি তো, ডোঙায় দেবো।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে অঙ্কিত Animation and VFX Academy College. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে অঙ্কিত Animation and VFX Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও হিন্দি class. Ankit Animation and VFX Academy College দিচ্ছে 100% নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। অঙ্কিত Animation and VFX Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন অঙ্কিত Animation and VFX Academy College. বিস্তারিত জানতে কল করুন 9907770362, এছাড়া 7908531995 এই নাম্বারে।